আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমত ভালো আছি। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে হাজির হলাম। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।